প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
বের হন, বের হতে পারেন, বের হতে পারেন, হ্যাঁ বের হতে।
এবার জামিন না পেয়ে এজলাসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভাটারা থানার এনামুল হক হত্যা চেষ্টা মামলায় জামিন না পেয়ে এজলাসে দাঁড়িয়েই কাঁদছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। সোমবার উনিশে মে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজনীন আক্তার তার জামিন নামঞ্জুর করে আদালতে পাঠানোর নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে আগামী বাইশে মে ফের তার জামিন শুনানির জন্য ধার্য করেছে আদালত। এদিন সকালে তাকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তারা ভাটারা থানার উপপরিদর্শক বিল্লাল ভূঁইয়া কারাগারে আটক রাখার আবেদন করেন। এদিকে আসামি পক্ষের আইনজীবী তার জামিন আবেদন করেছেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এই আদেশ দেন। এ সময় এজলাসে কান্নায় ভেঙে পড়েন নুসরাত ফারিয়া। এর আগে গতকাল রোববার আঠারো মে দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে ভাটারা থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে রাজধানীর ভাটারা থানার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে নুসরাত ফারিয়াকে। এর আগে দু হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যাচেষ্টা মামলায় ঢাকায় চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আহসান হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ সতেরো জন অভিনয় শিল্পীকে আসামি করা হয়েছে। গত আঠাশে এপ্রিল আদালতের আদেশে পরদিন ভাটারা থানায় মামলাটি নথিভুক্ত হয়। মামলার নথিপত্র পর্যালোচনা করে দেখা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুশো তিরাশি জন ও অজ্ঞাতনামা তিন চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয়েছে ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে।